নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের রাজস্ব বোর্ড ভারতের স্থলবন্দর দিয়ে সুতো আমদানি বন্ধের নির্দেশ দিল, অর্থাৎ ভারত থেকে আর সুতো আমদানি করবে না বাংলাদেশ। কারণ দেখিয়েছে যে বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশন নাকি আপত্তি জানিয়েছে। তারা বলেছে যে দেশীয় সুতার উপর যাতে বেশি করে নির্ভরশীল হয় বাংলাদেশ। এটা তো একটা বাহানা। আসলেই কিছুদিন আগে ভারত থেকে বস্ত্রশিল্প যে বাংলাদেশের রপ্তানি হতো, ভারতের মাটি ব্যবহার করে স্থলবন্দর, বিমানবন্দর এবং সমুদ্রবন্দর, সেগুলো যাতে আর ব্যবহার না হয় এবং ভারতের ব্যবসায়ীদের আপত্তি ছিল এসব বন্দরগুলোতে ভিড় হয় বলে। আর এরই পাল্টা দিতে গিয়ে বাংলাদেশের ইউনূস সরকার এবার ভারত থেকে সুতো আমদানি বন্ধ করে দিল। অর্থাৎ ভারত তাদের বন্দর নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশের জন্য, তার পাল্টা দিতে গিয়ে মনে করা হচ্ছে যে ইউনূস সরকার ভারত থেকে সুতো আমদানি বন্ধের নির্দেশ দিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। এতে হয়তো বাংলাদেশের অনেকেই খুশি হতে পারেন যারা ইউনূস সরকারকে সমর্থন করছেন এবং বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে স্বপ্ন দেখছেন। কিন্তু বিষয়টা যে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে টেকেছে তা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এতদিন ধরে আমরা দেখতে পেয়েছি যে ইউনূস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশের মানুষ, উপদেষ্টারা, সমন্বয়করা বারবার ভারতের বিরুদ্ধে বিবৃতি দিয়ে যাচ্ছিল, বারবার ভারতকে হুমকি দিয়ে যাচ্ছিল, বারবার ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছিল। কিন্তু সরকারিভাবে ভারত সেভাবে তৎপরতা দেখায়নি। শুধু হিন্দু নির্যাতনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিবৃতি দিয়েছিলেন এবং অন্যান্য নেতারা বিবৃতি দিয়েছিলেন, দিচ্ছিলেন। এবার সরাসরি সরকারি স্তরেই বিধিনিষেধ শুরু হয়ে গেল। আর ভারতের এভাবে স্থলবন্দর, বিমানবন্দর, সমুদ্র বন্দর ব্যবহারে নিষেধাজ্ঞার মূল কারণটা কি? কারণ বাংলাদেশ। কারণ বাংলাদেশেই আগ বাড়িয়ে ভারতের সঙ্গে শত্রুতা শুরু করেছে। কি করে? মহম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিয়ে এসেছেন। কি বলেছিলেন চীনে? বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার স্থল এবং পাহাড় ঘেরা, তাদের সমুদ্রপথে যাওয়ার কোনো উপায় নেই, আর সমুদ্রপথের রাজা হলো বাংলাদেশ। সেখানে চীন বাণিজ্য বিস্তার করতে পারে, বাংলাদেশের সমুদ্র ব্যবহার করতে পারবে সেভেন সিস্টার, বাংলাদেশের ইউনূস সরকার সে সুবিধা দেবে। সে কথা না বলে কি বলছেন যে বাংলাদেশের মাটি ব্যবহার করে চীন সেভেন সিস্টার্সে ব্যবসা বাণিজ্য বিস্তার করতে পারে। পরোক্ষে বাংলাদেশের মাটি ব্যবহার করে চীন যাতে সেভেন সিস্টার্সে হুমকি হয়ে দাঁড়াতে পারে, সেটাই বললেন মোহাম্মদ ইউনূস। কোনো অবস্থায় ভারত সেটাকে ভালো চোখে নেয়নি, কারণ সেভেন সিস্টার ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ এবং এখানে চীনের মতো পরাশক্তির সঙ্গে যে গোপনে চুক্তি করেই, গোপনে আলাপ আলোচনা করেই এ ধরনের মন্তব্য করেছেন, নির্দ্বিধায় বলে দেওয়া যায়। কারণ চীনে গিয়ে চীনের ব্যবসা বাণিজ্য সেভেন সিস্টার্সে হোক, বাংলাদেশের সমুদ্রপথ ব্যবহার করে, সেটাই বোঝাতে চাইলেন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ মোহাম্মদ ইউনূস ভারতকে শত্রু সৃষ্টি করার জন্য শুরু থেকে বিবৃতি দিয়েছেন, অর্থাৎ শয়তানি মানসিকতা নিয়েই সেভেন সিস্টার মুখে আনলেন। যদি সত্যিকার অর্থে আন্তরিকতা থেকে থাকতো মোহাম্মদ ইউনূসের, তাহলে তিনি কি বলতেন? তিনি বলতেন যে উত্তর পূর্ব যেহেতু স্থলঘেরা, পাহাড় ঘেরা, সমুদ্রপথে যাওয়ার কোনো উপায় নাই, তাহলে বাংলাদেশের ইউনূস সরকার উত্তর পূর্বকে সেই সুবিধা দিচ্ছে, সমুদ্রপথ ব্যবহার করে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের সমুদ্রপথ ব্যবহার করতে পারে উত্তর পূর্ব, সেই সুবিধা ইউনূস সরকার দিচ্ছে। কারণ চীন হয়তো অর্থনৈতিক ক্ষেত্রে দ্বিতীয় বৃহত্তম, কিন্তু ভারতও কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কম যাচ্ছে না, এখন পঞ্চম বৃহত্তম। তাই ভারতের উত্তর পূর্বে যেহেতু অনেকটা গূঢ় পথে যোগাযোগ বজায় রাখতে হয়, এক্ষেত্রে মোহাম্মদ ইউনূস বলতেই পারতেন যে সেভেন সিস্টারকে সুবিধা দিতে গিয়ে ভারত বাংলাদেশের সমুদ্রপথ ব্যবহার করতে পারে, কিন্তু না, আমরা কি দেখতে পেলাম যে চীনকে আমন্ত্রণ জানাচ্ছেন মোহাম্মদ ইউনূস, অর্থাৎ শত্রুতা শুরু করেছেন মোহাম্মদ ইউনূস। আর সেটাই সরকারি স্তরে ভারত সরকার ভালোভাবে নেয়নি, যার কারণেই ভারতের Central Board of Indirect Taxes and কাস্টমসের দোহাই দিয়ে স্থলবন্দর, সমুদ্রবন্দর এবং বিমানবন্দর ব্যবহার করতে নিষেধাজ্ঞা জারি করলো। কারণ দুই হাজার কুড়ি সালের পঁচিশ জুন চুক্তির মাধ্যমেই বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশে তাদের বস্ত্রশিল্পের সামগ্রী পাঠাতে পারত। অর্থাৎ ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশ নিজেদের বস্ত্রশিল্প বিভিন্ন দেশে যোগান দিতে পারত, রপ্তানি করতে পারত। সেই সুবিধাটা বন্ধ হয়ে গেছে। আর এটার পাল্টা দেখাতে গিয়ে বাংলাদেশ ভারত থেকে সুতো আমদানি বন্ধের নির্দেশ দিল। কিন্তু এখানে হয়তো বাংলাদেশের অনেকে উল্লাস প্রকাশ করতে পারবেন যে ভারতকে বাতে মারার পরিকল্পনা করেছে মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস গ্রেটার। কিন্তু এটা মনে রাখতে হবে যে সরকারি স্তরে শুরুটা কিন্তু শয়তানি করেছেন মোহাম্মদ ইউনূস। এখানে ভারত কিন্তু আগ বাড়িয়ে বাংলাদেশের সঙ্গে শত্রুতা করতে যায়নি, শয়তানি করতে যায়নি, শুরুটা মোহাম্মদ ইউনূস করেছেন। সেটা কিন্তু মনে রাখতে হবে যারা বাংলাদেশের মানুষ মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছেন। ভারত কিন্তু এই নিষেধাজ্ঞার কূটনৈতিক সম্পর্ক ভারত শুরু করেনি, শুরু করেছেন মোহাম্মদ ইউনূস। তিনি কি করে ভারতের সার্বভৌমত্ব নিয়ে চীনে গিয়ে হুমকি দিতে পারেন? আর এটাই যে শুরু হয়েছে, হয়তো আগামীতে আরও অনেক নিষেধাজ্ঞাই আসতে পারে। কারণ ভারত এবার সরকারি স্তরেই বাংলাদেশকে সিরিয়াসলি নেওয়া শুরু করেছে, যার কারণে এতদিন ধরে সহ্য করলেও এবার আর সহ্য করছে না। কারণ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তিনি বাংলাদেশে যে এখন অনেক দিন ধরে সরকারে থাকবেন, আর এভাবে চলতে থাকলে যে ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারেন, যার কারণেই এবার ভারত পাল্টা দিতে শুরু করেছে। এবার হয়তো বাংলাদেশের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করতে পারেন যে বাংলাদেশ মোহাম্মদ ইউনূস পাল্টা দিতে শুরু করেছে ভারতকে। কিন্তু প্রশ্ন হলো যে ভারত শুধু আমদানি রপ্তানি করছে বাংলাদেশকে, আমদানি করছে না। এতে ভারতের কোনো ক্ষতি হবে না, ভারতের কোনো কোম্পানি বন্ধ হবে না সুতোর অভাবে, বরং বাংলাদেশের সমস্যা হতে পারে ভারতের সুতো না পেলে সব দিক দিয়েই, আর্থিক দিক দিয়ে এবং পরিশ্রমের দিক দিয়ে। কারণ ভারত থেকে সুতো আমদানি করলে এক তো আর্থিক সুবিধা হয় বাংলাদেশের, সেই সঙ্গে পরিশ্রম কম হয়। কিন্তু ভারত থেকে সুতো আমদানি না করলে বাংলাদেশের খরচ পরিমাণ বেড়ে যাবে।
আর সময়ও অপচয় হবে, সেটাই হবে বাংলাদেশের। ভারতের কোনো ক্ষতি হবে না এতে, কারণ বিশ্বের আরও অন্যান্য দেশ রয়েছে, সেখানে ভারতের বাজার ধরার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু ক্ষতি হবে বাংলাদেশের। এমনিতেই একের পর এক বাংলাদেশে বস্ত্রশিল্প বন্ধ হয়ে যাচ্ছে, ভারতের শিল্পপতিরা বস্ত্র শিল্প বস্ত্র কারখানা সরিয়ে নিয়ে আসছেন দেশে, এতে কিন্তু ক্ষতি হচ্ছে বাংলাদেশের। এছাড়া এভাবে যদি নিষেধাজ্ঞা জারি থাকে, নিষেধাজ্ঞার যুদ্ধ জারি থাকে, ভারত একটা করলো, বাংলাদেশ পাল্টা দিল, তাহলে তো ভারত চাল, ডাল, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সামগ্রী বাংলাদেশকে রপ্তানি করে, সেগুলো যদি ধীরে ধীরে নিষেধাজ্ঞা শুরু করে দেয়, তাহলে তো কি হবে বাংলাদেশে? হাহাকার শুরু হয়ে যাবে বাংলাদেশে। কোথা থেকে আনবে? ইউরোপ থেকে, আমেরিকা থেকে? খরচের হিসাব জানেন কত? বাংলাদেশ থেকে আমেরিকা ইউরোপের দূরত্ব কত? পাকিস্তানের দূরত্ব কত? আর ভারত থেকে, ভারতের ট্রাক ট্রাকে করে বা স্থলবন্দরে যাতায়াত করলে সোজা বাংলাদেশে চলে যাচ্ছে। আর কিন্তু যদি ইউরোপ, আমেরিকা, পাকিস্তান থেকে আনতে হয় তাহলে কি করতে হবে? স্থলবন্দরের সঙ্গে সঙ্গে সমুদ্রবন্দর ব্যবহার করতে হবে। যাতায়াতের ক্ষেত্রেই তো খরচটা অনেক বেড়ে যাচ্ছে, কিন্তু ভারতের ক্ষেত্রে কি হচ্ছে? স্থলপথে সোজা বাংলাদেশে চলে যাচ্ছে। অর্থাৎ যতই বাংলাদেশের মানুষ ইউনূস সরকারের পদক্ষেপে উল্লাস প্রকাশ করুন, কিন্তু এবার মনে হয় শুরু হয়ে গেছে সরকারি স্তরেই ভারত বাংলাদেশের মধ্যে নিষেধাজ্ঞার কূটনীতি। আর এতে করে ভারতের খুব একটা ক্ষতি হবে বলে মনে হচ্ছে না। কারণ কারণ একটাই, যে ভারত সুবিধাজনক অবস্থানে রয়েছে এবং সারা বিশ্বেই বাজার ধরে রেখেছে ভারত, কিন্তু বাংলাদেশের আমদানির উপর নির্ভর। ভারত রপ্তানি করছে, আমদানি করছে না বাংলাদেশ থেকে, যার কারণে ভারতের খুব একটা ক্ষতি হবে না। হয়তো বিশ্ব বাণিজ্যে আর্থিক দিক দিয়ে আয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। বাংলাদেশ থেকে যে আয়টা হতো তাতে তো ভারতের আর্থিক অনটন নেমে আসবে না, কিন্তু বাংলাদেশের নামতে পারে। কারণ বিদেশ থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, পাকিস্তান থেকে কোনো বস্তু আমদানি করলেই ভারত থেকে আমদানি করলে বাংলাদেশের যে খরচ হতো তার থেকে দ্বিগুণ খরচ হয়ে যাবে। আর এতে বাংলাদেশে মুদ্রাস্ফীতি বাড়বে আর বাংলাদেশের মানুষের উপর চাপ পড়বে, এতে ক্ষতি হবে বাংলাদেশের। কিন্তু উল্লাসী মানসিকতায় এবং একটা দেখে নেওয়ার মানসিকতায় বাংলাদেশের ইউনূস সরকার বুঝতেই পারছে না যে নিজের দেশের মানুষের উপর আর্থিক বোঝা চাপানোর খেলায় নেমেছে ইউনূস সরকার। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।